রায়হান হত্যার খুনি আকবর ধরা পড়াছে, ভয়রে ধরা খাইলিছে, ফান্দে পড়িয়া আকবর কান্দে রে, হায় হায় ফান্দে পড়িয়া আকবর কান্দে রে। রায়হান হত্যার খুনি আকবর ধরা পড়াছে, ভয়রে ধরা খাইলিছে, ফান্দে পড়িয়া আকবর কান্দে রে, হায় হায় ফান্দে পড়িয়া আকবর কান্দে রে। ক্ষমতার তো দাপট ভাইরে বেশি থাকে না, আকবর মিয়া এসআই আসলা কিচ্ছু চিন্তা না। ক্ষমতার তো দাপট বাইরে বেশি থাকে না, আকবর মিয়া এসআই আসলা কিচ্ছু চিন্তা না। জনগণের হাতে আকবর বেড়া খাইলিছে, হায় জনগণের হাতে আকবর বেড়া খাইলিছে, ফান্দে পড়িয়া আকবর কান্দে রে, হায় হায় ফান্দে পড়িয়া আকবর কান্দে রে। রায়হান হত্যার খুনি আকবর ধরা পড়াছে, ভয়রে ধরা খাইলিছে, ফান্দে পড়িয়া আকবর কান্দে রে, হায় হায় ফান্দে পড়িয়া আকবর কান্দে রে, হায় হায় ফান্দে পড়িয়া আকবর।